নমস্কার, সকলে ভালো আছেন। সিংহ রাশি সিংহ লগ্ন সেপ্টেম্বর মাস 2024 কেমন যাচ্ছে? চ্যানেলে প্রথম আপনি সাবস্ক্রাইব করুন, অল নোটিফিকেশনটা ক্লিক করুন, বেল আইকনটি, সকলের আগে ভিডিও পাবেন। সিংহ রাশি সিংহ লগ্ন সেপ্টেম্বর মাস অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, সম্পদ লাভ, আয় রোজগার বৃদ্ধি, তার সঙ্গে ব্যয় খরচা থাকছে, বিভিন্ন দিক থেকে শুভ ফল আসছে, নিজের শক্তি ক্ষমতার ওপর নির্ভরশীল হচ্ছেন, আত্মবিশ্বাস কনফিডেন্স লেভেল বাড়ছে। এই সময় সুযোগ সুবিধা আসছে, সেগুলোকে ভালো কাজে লাগাতে পারেন, ব্যবহার করতে পারেন, আপনার ভবিষ্যৎ উন্নতি হচ্ছে, আপনার ভাগ্যের দরজা খুলে যাচ্ছে, আপনার হাতেই ভাগ্যের চাবি কাঠি, আপনার হাতে আপনার ভাগ্য চাবি আছে, সেই তালাটা খুলে ফেলুন। এইবার ভাগ্য উন্নতি হচ্ছে, ভাগ্য বৃদ্ধি হচ্ছে, কেরিয়ার জব এই মাস খুব সাফল্য দিচ্ছে, সার্ভিস লাইন উন্নতি হচ্ছে 16 তারিখ পর্যন্ত সেপ্টেম্বর মাসে, মনে রাখবে। তবে কিছু জায়গায় বুদ্ধির ভুল হচ্ছে, সমস্যা দেখা দিচ্ছে। 1 তারিখ থেকে 4 তারিখ এই সময়টা তো খুব ভালো সময়। 5 তারিখ থেকে বুদ্ধির ভুল হচ্ছে, এখানটা খুব সাবধানে থাকতে হবে, কিছু বন্ধু বান্ধব থেকে সাবধানে থাকতে হবে, বা ধৈর্য, চেষ্টা, সাফল্য উন্নতি হচ্ছে, প্রশংসা পাচ্ছে আপনার কর্মকাজ, পেশা, আপনার সার্ভিস লাইনে, আপনার কলিগদের কাছ থেকে, আপনার বসের কাছ থেকে কোনো সাহায্য পাচ্ছেন, সহানুভূতি পাচ্ছেন, সহযোগীরা আপনাদের সঙ্গে কিছু সময় আপনার ব্যবহারের জন্য তারা মতানৈক্য সৃষ্টি করতে পারে। দূর ব্যবসা উন্নতি হচ্ছে, দূর জায়গায় মানে দূরের ব্যবসায় উন্নতি হচ্ছে, চেষ্টা করলে এই সময় ভালো হবে। প্রিয় মানুষের সঙ্গে সম্পর্কটাকে ঠিক রাখুন, মাঝে মধ্যে রাগ ক্রোধ বৃদ্ধি হতে পারে, আপনার মেজাজ হারিয়ে যেতে পারে। ম্যারিড লাইফ সুসম্পর্ক বজায় রাখা উচিত, খুব একটা ভালো যাচ্ছে না, যত্ন দরকার শরীরের দিক থেকে। ম্যারিড লাইফ একে অপরের দিক থেকে সাবধান থাকা উচিত, তাদের শরীরের দিকে যত্ন নেওয়া উচিত। 15 তারিখ থেকে 30 তারিখ মনের জোর, ইচ্ছা শক্তি প্রয়োগ করতে হবে। আর্থিক জায়গায় আয় রোজগার বৃদ্ধি হতে পারে, সুবুদ্ধির জন্য ভালো কিছু হচ্ছে। 15 তারিখ থেকে 30 তারিখ কিছু ঘটছে, ভ্রমণ, বিবাহ যোগ, সুসম্পর্ক তৈরি হচ্ছে, উন্নতি হচ্ছে। যানবাহন জায়গা থেকে সাবধানে থাকা উচিত। মামলা মোকদ্দমা আইনজ্ঞ জায়গা দিক থেকে কিছু সম্পর্ক অবনতি হচ্ছে। 13 তারিখ থেকে 30 তারিখ বুদ্ধির ভুল হচ্ছে, সিদ্ধান্তহীনতায় ভুগতে পারে। কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করলে খুব সাবধানে করা উচিত। বন্ধুর দ্বারা সাবধান, তারা আয় রোজগারে বাধা সৃষ্টি করবে। গুপ্ত কথা সাবধানে বলা উচিত। হঠাৎ বেফাঁস কথা প্রকাশ করলে আপনাদের ক্ষতি হতে পারে। তো প্রাপ্তি খুব ভালো থাকছে 13 তারিখ থেকে 30 তারিখ সিংহ রাশি সিংহ লগ্ন উন্নতি হচ্ছে। মেডিকেল ডিপার্টমেন্ট উন্নতি হচ্ছে, doctor, medical, medicine shop, land property business, ব্যবসা এগুলো ভালো হচ্ছে।
আয় রোজগার ভালো হচ্ছে, কিছু মনের ইচ্ছা তৈরি হচ্ছে, কিন্তু মনের যে তেজ বৃদ্ধি পাচ্ছে। সন্তান নিয়ে কিছু সমস্যা দেখা দিচ্ছে, সন্তানরা অবাধ্য হচ্ছে সিংহ রাশি সিংহ লগ্নর, এগুলো সাবধানে থাকা উচিত। শিক্ষায় যদি জেদ আর যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে উন্নতি হচ্ছে, এটা যে খারাপ যাচ্ছে না। সেপ্টেম্বর মাস 2024 আপনাদের যে কোনো রকমের সমস্যার সমাধানের জন্য নিজের ভাগ্য জানতে, নিজের ভাগ্য কেমন আছে, যাদের জন্ম তারিখ সময় নেই তাদের হাতের ছবি পাঠিয়ে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। এমন উন্নত মানের আমার অ্যাস্ট্রোলজি তৈরি করেছি যে প্যালামিস্ট্রি হাতের ওপরে যারা দেখায় তারা জানে কত আধুনিকভাবে যে হাতের বিচার করা হয়, যে সূক্ষ্মভাবে। আমি মানুষের দ্বারা প্রশংসিত রাজ জ্যোতিষী shastrijee Prabir Kumar। নিশ্চয়ই আপনাদের ভালো হবে। সকলে ভালো থাকুন। নমস্কার।